নারায়ণগঞ্জের মেলা ফুড ভিলেজে শুক্রবার বিকাল 5টায় অনুষ্ঠিত হল ভিকটিম সাপোর্ট এন্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সাধারণ সভা-২০২৫।
অনুষ্ঠানটি কোরআন তিলাওয়াতের মাধ্যমে শুরু হয় এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে উদ্বোধন করা হয়। সভায় স্বাগত বক্তব্যে সংগঠনের চেয়ারম্যান অ্যাডভোকেট শাহনাজ জামান বলেন, মানবাধিকার লঙ্ঘনের শিকার অসহায় ও দরিদ্র মানুষের পাশে এই সংগঠন সবসময় কাজ করবে। মানুষের সেবাই আমাদের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। সভায় অ্যাডভোকেট শাহনাজ জামান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসেবে মোহাম্মদ আনোয়ারুল আলম পিন্টুকে এবং মুন্সীগঞ্জ জেলার সভাপতি হিসেবে অ্যাডভোকেট ফারহানা আক্তার ও সহসভাপতি হিসেবে সুমি আক্তারকে মনোনীত করে পূর্ণাঙ্গ কমিটির ঘোষণা দেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের চেয়ারম্যান নিজে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাগো নারায়ণগঞ্জ 24.কমের প্রকাশক ও সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ রাসেল। এছাড়া উপস্থিত ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রভাষক কামরুল ইসলাম জুয়েল, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সাবেক যুব প্রধান অ্যাডভোকেট রোকসানা আমিন নদী, সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ মতিউর রহমান মুক্তি, সাংগঠনিক সম্পাদক রবিউল আলম, সহযুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রায়হান আহমেদ ভুইয়া, কোষাধ্যক্ষ তাইজুল ইসলাম, শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক আবু জায়েদ, কার্যকরী সদস্য সিনাফি ও জায়েদ রাব্বি এবং বিভিন্ন বিশিষ্ট ব্যবসায়ী, সাংবাদিক ও মানবাধিকার কর্মীরা।